শুরু হলো আরো একটা দিন, আর তার সাথে নতুন সম্ভাবনা। প্রতিটি দিনই এক নতুন সুযোগ। আপনার আজকের দিনটি কেমন যাবে প্রেম, অর্থ, স্বাস্থ্য এবং কর্মজীবনে এবং শিক্ষাগত দিক থেকে কি অপেক্ষা করছে, তারাদের ভাষায় জেনে নিন আপনার পথ চলার ইঙ্গিত। আজ সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আমি তুলে ধরলাম। আজকে বাংলা তারিখ বাইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সোমবার। আজকে সূর্যোদয়ের সময় সকাল চারটে ছাপ্পান্ন মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে বিকেল চারটে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন ভোর তিনটে ত্রিশ মিনিটে, যেটা কিনা আটই জুলাই পড়ে যাচ্ছে। আজকে তিথি থাকবে শুক্লপক্ষের দ্বাদশী তিথি রাত নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথি শুরু হবে। আজকে পক্ষ থাকবে শুক্লপক্ষ। আজকে নক্ষত্র অনুরাধা নক্ষত্র বিকেল পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপর জ্যৈষ্ঠা নক্ষত্র শুরু হবে। আজকে করণ হবে বরকরণ সকাল নটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর বাল্বকরণ রাত নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, এরপর কৈলাপকরণ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা ছত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আজকের দিনে রাহু কাল, যেটা কিনা অশুভ সময় নামে পরিচিত, সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে আপনাদেরকে। বিশেষ ঘটনা, আজকে সোম প্রদোষ ব্রত, যেহেতু এই দিনটি সন্ধ্যাবেলায় ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে এবং দিনটি সোমবার, তাই এটি সোম প্রদোষ ব্রত এর জন্য অত্যন্ত শুভ। ভগবান শিবের উপাসকগণ এই ব্রত পালন করেন। সূর্যাস্তের পরের সময়টিকে প্রদোষকাল বলা হয়। এই সময় শিবের আরাধনায় অত্যন্ত ফলদায়ক বলে মনে হয়। মিথুন রাশি Gemini সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার রাশির অধিপতি বুধের প্রভাবের সাথে চন্দ্রের আবেগপ্রবণ শক্তির এক চমৎকার মেলবন্ধন ঘটবে। এর ফলে আপনার যোগাযোগ দক্ষতা এবং সৃজনশীলতা তুঙ্গে থাকবে। আপনি আজ কথা দিয়ে মন জয় করতে পারবেন, তবে মনের মধ্যে দ্বৈত সত্তা লড়াই চলতে পারে। একদিকে যুক্তি, অন্যদিকে আবেগ, এই দুইয়ের মধ্যে ভারসাম্য রাখতে পারলেই দিনটি আপনার জন্য স্মরণীয় হয়ে উঠবে। কাজ কর্মক্ষেত্রে আপনার বুদ্ধি ও বাক্যপটুকতা অন্যদের থেকে এগিয়ে রাখবে। মিটিং, প্রেজেন্টেশন বা ক্লায়েন্টের সাথে আজকের দিনে আপনারা আলোচনায় বসতে পারেন। এটা একটি শুভ দিন এসবের জন্য। নতুন কোনো আইডিয়া পেশ করার জন্য দিনটি খুবই দারুণ।
সহকর্মীর আপনার পরামর্শে উপকৃত হবেন, তবে একাধিক কাজে মন দেওয়ার প্রবণতা এড়িয়ে চলুন। একটি কাজ মনোযোগ দিলে ফল আপনারা ভালো হবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি জ্ঞান অর্জনের জন্য খুবই শ্রেয়। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে, বিশেষ করে ভাষা, সাহিত্য বা গণিত সংক্রান্ত বিষয়ে ভালো ফল করতে পারবেন। গ্রুপ স্টাডি বা বন্ধুদের সাথে আলোচনা করলে আজকের দিনে আপনাদের বিশেষ ফল পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। যোগাযোগের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন পথ খুলতে পারে, তবে আবেগের বশে কেনাকাটি বা অপ্রয়োজনীয় খরচ আজকের দিনে একটু এড়িয়ে চলুন। অনলাইন শপিং বা কোনো লোভনীয় অফার থেকে নিজেকে সংযত রাখুন। কোনো রকম আর্থিক লেনদেনের আগে ভালোভাবে কাগজপত্র পড়ে নেবেন আজকের দিনে আপনারা। প্রেম, প্রেমের সম্পর্কে আজ কথার ফুলঝুরি ফুটবে আপনাদের মধ্যে। সঙ্গীর সঙ্গে মন খুলে কথা বলুন, এতে সম্পর্ক আরো গভীর হবে। যারা কিনা একা আছেন তাদের সামাজিক মাধ্যমে বা কোনো অনুষ্ঠানে নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে। তবে আপনার মেজাজের ঘন ঘন পরিবর্তন সঙ্গীকে বিভ্রান্ত করতে পারে, তাই নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, সংযত হয়ে কথা বলুন, এতে আপনারা লাভবান হবেন। স্বাস্থ্য, মানসিক অস্থিরতা এবং চাঞ্চল্যের কারণে আজ কিছুটা ক্লান্তি অনুভব হতে পারে আপনাদের। স্নায়ুতন্ত্রের ওপর চাপ পড়তে পারে। মাথা হালকা রাখতে কিছুক্ষণ ধ্যান বা মেডিটেশন করুন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, অনুলোম বিলোম করতে পারেন, এটি আপনাদের এনার্জি দান করবে। শুভ রং আজকের দিনে আপনাদের সবুজ এবং হালকা নীল। শুভ সংখ্যা পাঁচ এবং সাত। প্রতিকার, দিন শুরু করার আগে কিছুক্ষণ সবুজ প্রকৃতির মাঝে সময় কাটান অথবা আপনার পছন্দের কোনো হালকা সুরের গান শুনুন। এটি আপনার মনকে শান্ত ও স্থিতিশীল রাখতে সাহায্য করবে। আপনাদের দিনটা শুভ হোক। আজ সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার কলকাতায় হুগলি নদীতে জোয়ার ভাটার সম্ভাব্য সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটা সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরের দিকে দুটো তিরিশ নাগাদ। দ্বিতীয় জোয়ারটি হবে রাত নটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুর দুটো পঞ্চাশ মিনিট নাগাদ। এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ এলাকার জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করুন এবং আপনাদের যদি কিছু জানার থাকে আপনাদের রাশি সম্পর্কে আমাকে কমেন্ট করুন, আমি সেটা সমাধান করার চেষ্টা করব।
এবং এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনারা ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালো হোক।